এমনকি দেখেছেন আপনি শিলিগুড়ির মলে সেখানে চিতাবাক পর্যন্ত চলে আসছে উন্নয়ন দেখতে এগুলো সব হয়ে গেছে চ্যাপ্টার ক্লোজ না এখন তৃণমূলের বিসর্জন হবে পশ্চিমবঙ্গের মানুষ তাদের নিজের জীবন দিয়ে যৌবন দিয়ে নিজের কর্মক্ষেত্র দিয়ে দুরমুল কংগ্রেসকে চিনেছে। দুরমুল কংগ্রেস গৃহীত পরীক্ষিত এবং পরিতক্ত সুতরাং বিদায়বেলায় কে কি বলছেন তার কোনো প্রতিষ্ঠা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনমূলে নেই নির্বাচন কমিশনকে মহাবন্ধবত্বে বলছেন যে আপনারা বিজেপির ললিপপ খাবেন না বিজেপির ললিপপ খাবেন না নির্বাচন কমিশনকে বলছি পশ্চিমবঙ্গের যে রাজ্য নির্বাচন কমিশনার আছেন একদম কুমোরটুলির অসুর ওনাকে উনি ললিপপ

কিংবা আধার কার্ড বানিয়ে তারা অসুবিধার সম্মুখীন হবে এটাই স্বাভাবিক কোথাও কোনো অধিকারী শ্রমিক নিন নির্বাচনের ফল বেরুন বুঝতে পারবেন আমি আবার চ্যালেঞ্জ করছি সারা ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি অধ্যুষিত অঞ্চল আছে যেখানে বাঙালি ছাড়া এর একজনও নেই এরম ভূত আছে পিলিভিটে যান উত্তরপ্রদেশের বিজনে যান রায়পুরে যান বিলাসপুরে যান দিল্লির কারল বাগে যান চিত্তরঞ্জন পার্কে যান মুস্তাফা বাগে যান ফরিদাবাদে যান যেখানে যেখানে বাঙালি আছে কোন একটা বুথে বিজেপি হারানো তো অনেক দূরের কথা ওখানে তো আপ কংগ্রেস এরাও আছে ওনার বন্ধু দল জমানত বাঁচিয়ে দেখান কোন বুথে যেদিন একটা বুথে জমানত বাঁচাতে পারবেন পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে বাঙালি বুথে তারপরে কথা বলবেন এই সমস্ত বক্তব্য শুনে বাইরের মানুষ আসছে বাঙালিরা বলছে আমরা মুখ দেখাতে পারছি না মন্ত্রী তো আগে বলতেন ভাত দিতে পারো না কিলমারার মারার গোসাই কিসব বলতেন না ভাত দিতে পারলে তো এত চল্লিশ লাখ লোক বাইরে যাবেন আবার নতুন একটা সেট করেছেন যে এস্টাবলিশ করতে চাইছি যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত কোভিড এর সময় তো জানা ছিল না হঠাৎ বাইশ লক্ষের ফিগারটা কে আবিষ্কার করল শুধু চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে তো আছে দিল্লিতে দিল্লিতে এই মুহূর্তে বাঙালির সংখ্যা একুশ লক্ষের বেশি প্রায় বাইশ লক্ষ তার মধ্যে লক্ষের বেশি পশ্চিমবঙ্গের ভোটার আছে কিছু মানুষ আসা যাওয়া করে ওর মধ্যেও জল আছে পনেরো লক্ষ বাঙালি ভোটার আছে দিল্লিতে বারো সাড়ে বারোশোর বেশি দুর্গা পূজা এবারে আবার তিরিশটা দুর্গা পূজা বাড়ছে

বাংলার মতো করে কে বিষ্ণু মাতার পুজো করবে আর কে কালী পুজো করবে সেটা বাঙালি ঠিক করবে সে বিজেপি ঠিক করবে মানুষের বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে প্রচুর উন্নয়ন আমরা দেখতে পাই না বলি তো আমরা আমরা কেন মানুষও দেখতে পাচ্ছেন না মানুষ তো যার জন্য পাড়ার চোখের ডাক্তারের কাছে গিয়েছিল

উনি যে রাজনৈতিক দলের গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন সে সময় প্রত্যেকটা ওই হিন্দু কংগ্রেসি বাঙালিদের ভোট এই প্রাদেশিক আইনসভায় পশ্চিমবঙ্গ সৃষ্টির পক্ষে পড়েছিল উনি তো কবিতা লিখতেন ছবি আঁকতেন সুর দিতেন ইতিহাস লিখছেন অপমান বাঙালি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে তাদের প্রতিনিধি হিসেবে মনে করছেন না তার এই দুঃখ তার আছে আমরা কি করতে পারি বলুন প্রধানমন্ত্রী যদি অপমান করে থাকেন বাঙালি যদি অপমানিত হয়ে থাকে বাঙালি বিজেপিকে তার জবাব দেবে কিন্তু বাঙালিরা তো আমাদের বলছে যে কি করে সরকারটা আছে গলি থেকে রাজপথ তো একটাই দামি কেন এই সরকারটাকে রেখে দেওয়া হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে এখানে শুধু নয় অনাবাসী ভারতীয়দের মধ্যে যারা বাঙালি আছেন পুরো এন্টার ডায়ার্স ফোর আপ তারা প্রশ্ন তুলছেন তারা সোশ্যাল মিডিয়ায় লিখছে তারা ফোন করে জিজ্ঞাসা করছে যে কতদিন ওই অবস্থা চলবে সারা ভারতবর্ষ জুড়ে ইঞ্জিনিয়ারিং ডাক্তারি ছাত্রছাত্রীরা পড়াশোনা শুরু করে দিলেন পশ্চিমবঙ্গে বন্ধ তারা রেখে দিচ্ছে মানে কেন্দ্রীয় সরকার কেন রেখে দিচ্ছে কথা কিছু কিছু বুঝে নিতে হয় ইন্দিরা গান্ধীর লাইব্রেরি পুড়িয়ে দিয়েছে এখানে এরা আপনার মুর্শিদাবাদে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বই পুড়িয়ে দিয়েছে ওখানে সরস্বতী পুজো মূর্তি ভেঙে দিয়েছে এখানে নদীয়ার সমস্ত স্কুলের দেওয়ালে দেওয়ালে পোস্টার লাগিয়ে যে মূর্তি পুজো চলবে বলছে বলছে আসলে যে ওইখানে ভাগটা কোনো ভাষা কেন্দ্রিক হয়নি নীরশ্রী চৌধুরী যেটা বলেছিলেন আজকে সেটা বোঝেই যাচ্ছে বাংলাদেশিদের আচরণে শুধু হিন্দুদের তো মারছে না যারা মুক্তমনস্ক মানুষ আছেন ওখানে যারা প্রতিবাদী চরিত্র আছেন যারা এই হিন্দু নিধনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন সুস্থভাবে বাঁচতে চাইছেন তারাও আক্রান্ত তারাও রক্তাক্ত বাংলাদেশের সুশীল সমাজের প্রতিনিধি প্রতিদিন আমাদের অন্তত দশটা ফোন করে যে একটু জয়শঙ্কর বাবুকে বলুন আমরা আশ্রয় চাই আমরা বাঁচতে চাই আমরা এখানে বাঁচতে পারছি না কাতর আবেদন করছেন কাঁদছেন মানুষগুলো আমরা বাঙালি কোথায় চিন্তা করছি এখানে আমাদের কি একজন জয়া হোসেন নাকি আছেন হ্যাঁ জয়া হাসান এহসান উনি একটু হেসান করুন ওখানে আমাদের হিন্দুদের জন্য ওনাকে তো আমরা সমস্ত মঞ্চে নিয়ে আসছি তাই এটাই হওয়া উচিত সাংস্কৃতিক মেলবন্ধন উনি এত ভালো অভিনয় করেন উনি সমস্ত প্রাগ্ভজলেদের সময় ম্যাপন উপস্থিত থাকছেন বিভিন্ন মিডিয়া হাউসের প্রোগ্রামে তাকে দেখতে পাচ্ছি মঞ্চ আলো করে থাকছেন একবারও প্রতিবাদ করেছেন বাংলায় ছবি করছেন ওখানে ঘোষ ভোষ দত্ত মিত্র ঘোটা গোডোদা আগরওয়ার গুপ্তা জয়সোয়াল মার খাবে ওখানে রাজবংশীর বাড়িতে আগুন লাগবে দিলেন উনি তো ঝড় ঘুরিয়ে দিয়েছিলেন সার রাত্রি খড়গুলো নিজে বলেছেন তো আমি ঝড় ঘুরিয়ে দিয়েছি ঝড় আটকাতে পারছেন কোন ব্যাপার উনি সব পারেন

দিল্লি বুঝতে পারছে না ছাত্রদের কোন বই পড়তে পড়বে সহজপাঠ নেই পাবান দিল্লি বুঝতেই পারছে না যে গীতবিতান পড়তে বলবে না কবিতা বিতান বলবে দিল্লি মানেই খুঁজে পাচ্ছে না যে গীতাঞ্জলি আর কথাঞ্জলির মধ্যে পার্থক্যটা কি দিল্লি বুঝে উঠতে পারছে না তো আর সিরাটা কিন্তু বলে দিয়েছেন রবীন্দ্রনাথের শূন্যস্থান পূরণ করে দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন দিল্লি বুঝতে পারছে না ও রবীন্দ্রনাথের ছবিটা গ্রহণ করব নন্দলাল বসুরটা নেব

ওনাকে বলা প্রয়োজন নেই মুখ্যমন্ত্রী আছে বলছেন প্রকল্প এত করেছি বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায় প্রকল্প এক একদম মুখ ব্যথা করার কোনো প্রয়োজন নেই অনেক এখন সামনে পোর্ট আসছে প্রশ্নই নিয়ে সব বলা আমরা দেখে নিয়েছি বাঙালি বাঙালি অচেতন নয় প্রত্যেকটা একদম প্রকল্পটাকে দেহ মন দিয়ে ছুঁয়ে নিয়েছে কোনো চিন্তার কারণ

উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে শারদামনি কে দেখতে পেয়েছেন এই চৈতন উন্নতি ভালো আমি ওর ভবিষ্যৎ খুব ভালো দেখছি তবে ওই যদি অমিত মিত্রের মাথায় চাটিটা না মারতেন তাহলে সিপিআইএম এর নশো বাইশটা পার্টি অফিস সে রাত্রে ভাঙা হয়েছিল অফিস গুলো বেঁচে যেত চিন্তার এমনি কারণ নেই তো তো এমনি তো চৈতন্যদেবকে দেখতে পাবেন ওনার ডিএনএ তো আছে ভেতরে তো আছে কারণ এখন তো সিপিএম আর তৃণমূল হাত ধরে দাঁড়িয়ে পড়েছে দিল্লি এখানে নাটক মিছিল বেবি আর কোবরায় হাত ধরে ছবি রেখেছে অপার্থিত অসামান্য কি সুন্দর ওপর থেকে তো সোমনাথ চ্যাটার্জি চমকে চমকে উঠে বুদ্ধবাবু বুঝে উঠতে পারছেন না যে কি ব্যাপারটা হলো प्रधानमंत्री ने जो कहा बंगाल की सभी के, बंगाल की सभी सभी को है है इस बारे में क्योंकि ममता अरे पश्चिम बंगाल की पश्चिम बंगाल की जनता हिंदी समझते है प्रधानमंत्री ने क्या बोला इसका पूरा जानकारी बंगाल की जनता का है जनता को अपमानित मत करो पश्चिम बंगाल की जनता प्रधानमंत्री को भी पहचानते है और ममता जी को भी पहचानते है दोनों का अंदर फर्क जो है